আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে Webflow Optimize নিয়ে আলোচনা করব। এটা কেন ইউজ হয়, এটা কিভাবে আপনার ওয়েবসাইটে setup করতে পারবেন। তো Webflow অপটিমাইজের নিজস্ব একটা পেজ আছে, তো এটার মধ্যে যে আপনারা দেখতে পারেন সম্পূর্ণ ডিটেলসে কি হয় এটা দিয়ে। তো এইটা মূলত আপনার অপটিমাইজটা কি করে, আপনার ইউজার বেস আপনার একটা সিঙ্গেল ওয়েবসাইটকে বিভিন্ন ভ্যারিয়েশনে দেখায়। তো এইটা মূলত আপনার এবি টেস্টিংয়ে কাজে লাগে, অথবা অডিয়েন্সের বিহেভিয়ার বা অডিয়েন্সের টাইপ বেস, এইগুলা বেসের উপরে আপনার ডিজাইনটা আপনি নানান রকম ডিজাইন দেখাতে পারেন। যেমন এইখানে একটা প্রিভিউ আছে, দেখেন ভ্যারিয়েশন 1 আর 2, মানে কোনো কোনো ইউজার আসলে আপনার ওয়েবসাইটের হেডারটা এইরকম দেখাবে, আবার কিছু কিছু ইউজার আসলে আপনার হেডারটা এই টাইপের দেখাবে। তো এটা কখন কোন টাইপের দেখাবে এটা চাইলে আপনারা হাতে হাতে সেট করে দিতে পারেন, অথবা এটা আপনারা এআই দিয়েও সেট করতে পারেন, মানে তখন এআই নির্ধারণ করবে যে কোন ইউজার কোনটা দেখবে। তো এইটা মূলত এই যে ভিতরের প্যানেলের প্রিভিউ, তো এইটা আমরা দেখব। তো এটার মধ্যে আর কি কি থাকে অপটিমাইজেশনের মধ্যে, তো আমরা যদি প্রাইসিংয়ে যাই, তো এইখানে দেখব অপটিমাইজের ট্যাবে গেলে দেখবেন যে পার মান্থে এটা যে 25,000 পার পেজ ভিউয়ের জন্য প্রতি মাসে এই যে এই ডলার চার্জ করে। তো এটার মধ্যে কি কি আছে, এবি টেস্টিং আছে, পার্সোনালাইজেশন আছে, এআই অপটিমাইজ আছে, অডিয়েন্স ইনসাইট আছে, অডিয়েন্স টার্গেটিং আছে। তো এইগুলো পাবেন আপনারা এই প্যাকেজটায়। তো এই প্যাকেজটায় তো আপনারা এখান থেকে ডিটেলসে দেখে নিন। তো চলেন আমরা একটা প্রিভিউ দেখি অপটিমাইজ দিয়ে কি করতে পারি। এই হলো গিয়ে আমার একটা ডেমো ওয়েবসাইট। তো এটার ইউআরএলটা খেয়াল করেন, webflow.stand.store। তো আমি চাচ্ছি যদি আমার ওয়েবসাইটে কেউ এই ইউআরএলটা নিয়ে আসে, মানে ডাইরেক্ট এই ইউআরএলটা দিয়ে হিট করে আসে, তাহলে আমার এই টাইটেলটা দেখেন অন্য একটা কন্টেন্ট দেখাবে। আমি এটা কপি করি, আবার দেখেন এটা হলো গিয়ে আমার কোনো ইউআরএল প্যারামিটার ছাড়া যদি কেউ আসে তাহলে ডাইরেক্ট আমার এই টাইটেল দেখবে, আর যদি কেউ সামহাও আমার এই ইউআরএল প্যারামিটারটা নিয়ে আসে তাহলে এই কন্টেন্টটা দেখবে। দেখেন দুইটা টাইটেল কিন্তু আলাদা, তার মানে এইখানে আমরা অডিয়েন্সটাকে ডিফারেন্সিয়েট করতে পারতেছি। আমি জাস্ট এখানে একটা টাইটেল চেঞ্জ করে দেখাইছি, আপনারা চাইলে এই টাইটেল, এটার কন্টেন্ট, তারপর এলিমেন্টের ভিজিবিলিটি, তারপর ইমেজটা চেঞ্জ করতে পারবেন। তো এই টাইপের অনেক কিছু করতে পারবেন। আর কি কি করতে পারবেন আর না পারবেন এইটা ওদের এই ডকুমেন্টেশনে দেওয়া আছে, আমি এটা ডেসক্রিপশনে দিয়ে দেব। তো এইখানে বলা আছে আপনারা এই অপটিমাইজেশনে কি কি চেঞ্জ করতে পারবেন আর কি কি চেঞ্জ করতে পারবেন না, ওইটা সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। তো চলেন আমি এইটা তো সেট করেছি, আমরা নিজস্বভাবে অন্য একটা সেট করে দেখি। এটা আমি দিয়েছি ইউটিএম কন্টেন্ট বেসে, যদি এই কন্টেন্ট যদি কেউ এইটা ধরে আসে তাহলে এইটা দেখাবে। তো আমি অন্য একটা ইউটিএম দিয়ে দেখাই আপনাদের। এই হলো গিয়ে আমার ওয়েবফ্লোর ড্যাশবোর্ড। তো আপনাদের প্ল্যানটা যদি ইনক্লুড থাকে আপনাদের এই যে এই প্ল্যানটা অপটিমাইজার, তখন আপনারা এইরকম একটা আইকন দেখবেন, এই যে অপটিমাইজেশনের। তো এইখানে আমি যদি যাই, দেখেন এইখান থেকে আপনারা সরাসরি সেট করতে পারবেন। এই যে আমার কারেন্ট পেজে এইটা বর্তমানে চলমান, আমি যদি এটা যাই, দেখেন আমার এটা কিন্তু চেঞ্জ। তো এইটা হলো গিয়ে এই যে আমি সেট করছি অডিয়েন্স, আর এটা হলো গিয়ে বেস, মানে এটা হলো গিয়ে স্বাভাবিক যেটা নর্মাল, আর এইটা হলো গিয়ে আমার চেঞ্জটা। এই যে দেখেন আমি টাইটেলটা চেঞ্জ করছি, এটা বর্তমানে চলছে, এটা স্টপ করতে পারবেন। চলেন এটা কিভাবে setup করে ওইটা আগে দেখি। আপনারা সরাসরি চাইলে এইখান থেকে সেট করতে পারবেন, অথবা এই যেখানে ইনসাইট ট্যাবে আসবেন। ইনসাইট ট্যাবে আসার পরে এইখানে দেখবেন আপনারা যতগুলা অপটিমাইজেশন ক্রিয়েট করছেন এইখানে পাবেন। আর এইটা কয়টাই ক্রিয়েট করতে পারবেন এটা আপনার প্ল্যানে বলে দেওয়া থাকবে। যেমন এই যে বেসিকটা একদম 5টা অপটিমাইজেশন ক্রিয়েট করতে পারবেন। তো আমার অলরেডি 2টা আছে, একটা আর্কাইভ করা আছে, আমার বর্তমানে এইটা চলছে। হ্যাঁ, তো এইটার ভিতরে মানে এইটার মধ্যে আপনারা অনেকগুলো অডিয়েন্স সেট করতে পারবেন, মানে ইউআরএল প্যারামিটারগুলো। তো এইখান থেকে আপনারা ইনসাইটগুলো পাবেন, মানে এই ইউআরএলটা ধরে মানে কতজন ইউজার আসছে আমার ওয়েবসাইটে, ওইটা সব অ্যানালিটিক্স আপনারা এইখান থেকে পাবেন। তো এইটা একদম দারুণ একটা ফিচার। তো এর ফলে আপনারা আর কি ডিসাইড করতে পারবেন আসলে আপনাদের ওয়েবসাইটে আর কি কোনটা বেশি কার্যকর, কোন ফরম্যাটটা, মানে এবি টেস্টিং এর যেটা হয়। তো এইটা আমরা চাচ্ছি আর নতুন একটা ক্রিয়েট করব। তো এটা ক্রিয়েট করার আগে আমাদের একটা অডিয়েন্স ক্রিয়েট করতে হবে। তো অডিয়েন্স প্যানেলে আসলাম, আমার এইগুলা ক্রিয়েট করা আছে। এই যে ইউটিএম কন্টেন্ট বেস যেটা দেখছেন এটা হলো গিয়ে এইটা। তো আমরা আরেকটা ক্রিয়েট করব, এটার জন্য আমরা নিউ অডিয়েন্সে যাই। এখানে ওদের বা কিছু দেওয়া আছে রুলস, যে কিসের ভিত্তিতে অডিয়েন্সটা চেঞ্জ হবে। এটা হলো গিয়া ডিভাইস অ্যান্ড ভিজিটর। দেখেন এইখানে ডিভাইস টাইপ দেওয়া আছে, তারপর এখানে কন্ডিশন ম্যাচ করা যাবে। এখানে দেখেন কেউ যদি ডেস্কটপে আসে আপনি একটা লেআউট দেখাতে পারবেন, আর যদি কেউ ট্যাবলেটে আসে আপনি অন্য একটা কন্টেন্ট দেখাতে পারবেন বা লেআউট দেখাতে পারবেন। তো এখানে আপনি অ্যাডিশন করতে পারবেন, অথবা এখানে এইগুলো আপনি অ্যাড করতে পারবেন। তো আমরা আপাতত এটা করব না, আমরা ডাইরেক্ট করব একটা ক্যাম্পেইন বেস। তো আমরা যাই ইউটিএম কন্টেন্ট আমার সেট করা আছে, আমরা একবার একটা মিডিয়াম বেস করব। তো এটা যদি আমার ধরেন কেউ যদি আমার ফেসবুক থেকে আসে আমার ওয়েবসাইটে, তাহলে আমি চাচ্ছি অন্য একটা কিছু দেখাতে। তো আমি এখানে দিই ফেসবুক, তো আমি এটাই রাখলাম। তারপরে এই জায়গায় একটা নাম দিতে হবে, ইউটিএম মিডিয়াম বেসড, কপি করে রাখি, সেভ করলাম।
সেভ করা হলো। দেখেন নতুন একটা অডিয়েন্স ক্রিয়েট হয়ে গেল। এইবার আমি অপটিমাইজেশনে যাই। তো এইখানে আসলাম। তো এইখানে এক্সিস্টিং যে অপটিমাইজটা আছে আমার ওইটার মধ্যে অ্যাড করতে হবে, কারণ আমি চাচ্ছি এই টাইটেলটাই আলাদা দেখাবে। তো আপনারা যদি এই সেম টাইটেলটা যদি এই প্যারামিটার বেস আলাদা করতে চান তাহলে ওইটা একটা ওই সেম অপটিমাইজের মধ্যেই থাকতে হবে। এটা যদি আপনি আরেকটা অপটিমাইজ ক্রিয়েট করে করেন তাহলে কিন্তু হবে না। আর অপটিমাইজটা কিভাবে ক্রিয়েট করবেন, এখানে আসলে এই যে এখানে অপশন আছে নিউ টেস্ট, এটা মূলত এবি টেস্টিং এর জন্য, আর এটা হলো গিয়া পার্সোনালাইজেশনের জন্য, মানে এটা হলো গিয়ে যে অডিয়েন্স বেস, মানে কিভাবে চেঞ্জ করতে পারি। তো আমরা নতুন একটা নাম দিবেন, তারপর আপনি ডিসাইড করবেন যে এটা আপনি ম্যানুয়ালি দেখাবেন নাকি এআই নিজস্বভাবে ওদের অ্যালগোরিদম দিয়ে দেখাবে। তো এটা ক্রিয়েট করলে আরেকটা অপটিমাইজ ক্রিয়েট হবে। আমি আরেকটা করতে চাচ্ছি না, তো আমি চাচ্ছি এই সেমটার মধ্যে আছে এইখানে, এইখানে আর কাজ নেই আমার। এখন আমি চলে যাব আমার মেইন ডিজাইনে। এই যে আমার এটা হলো গিয়ে হোম পেজের ডিজাইন। এখন আমি চলমান যেটা আছে ওইটাই যাই। এই যে আমার ইউটিএম কন্টেন্ট বেস আগেরটা ছিল, আর এটা হলো বেস ভেরিয়েন্ট। এখন আমি চাচ্ছি আরেকটা অ্যাড করব এটার মধ্যে, এই যে একটা অপটিমাইজেশন ক্রিয়েট করেছে আরেকটা অডিয়েন্স অ্যাড করব। তো এর জন্য এখন আমার কি করা লাগবে, আমার একটা ভ্যারিয়েন্ট অ্যাড করা লাগবে। ভ্যারিয়েন্টের মধ্যে অডিয়েন্স আমি সিলেক্ট করব, যে ইউটিএম মিডিয়াম, ইউটিএম এটা এই যে যেটা আমরা ক্রিয়েট করেছিলাম এটার একটা নাম দিতে হবে এখানে, সেম নামটাই রাখলাম। এবার দেখেন এই যে আমার এটা ড্রাফটে আছে, এখন ওইখানে কোনো চেঞ্জ হয়নি। তো আমি এটা সিলেক্ট অবস্থায় এইবার আমি এসে এইখানে আমি চেঞ্জ করব। দেখেন এডিট ইন ভ্যারিয়েন্ট, মানে আমরা এই ভ্যারিয়েন্টে চেঞ্জ করব। তো আমরা যদি চাই, আমি এখন এইখান থেকে আমি হ্যালো ফ্রম ফেসবুক, যদি ওই যে ওই প্যারামিটার দিয়ে আসে তাহলে এই টাইটেলটা দেখবে। ধরেন আমার তখন এইটাকে দেখাবে না আমার, তখন আমি চাচ্ছি এই প্যারাগ্রাফটা দেখাবে না। এবং আমার আরেকটা বাটন আছে এখানে, ইনিশিয়ালি ওটা হিডেন করা ছিল, কেটে দিই। দেখেন আমি যদি এখানে যাই, এখানে আমার মোট তিনটা বাটন, একটা বাটন আমরা ইনিশিয়ালি হিডেন করে রাখছি। তো আমি চাচ্ছি কেউ যদি ওই ফেসবুক প্যারামিটার দিয়ে আসে তাহলে ওই বাটনটা দেখবে, এই বাটনটা দেখবে না। তো চলেন আমরা আগে ওইটা সিলেক্ট করি, এখানে করলাম। এবার আমরা গেলাম, এই যে যেইটা আমার ইনিশিয়ালি অফ ছিল এটাকে আমরা এডিট করি। দেখেন এই যে একটা বাটন আসলো, এবং এই যে বাটনটা আছে আমরা চাচ্ছি এটা আর ওকে দেখাবো না, এটা হিডেন করলাম। দেখেন বাটনটা আমি চেঞ্জ করে ফেললাম। তো এই হলো গিয়ে আমার setup. চলেন ইমেজটাও চেঞ্জ করি। ইমেজটা ধরেন আমি এইটা দিলাম, ঠিক আছে। কেউ যদি আসে এই ইমেজটা দেখবে। তো এই হয়ে গেল আমার চেঞ্জেসগুলো হয়ে গেল। তো এখন আমার কি করতে হবে, এইটাকে রেডি করতে হবে।
রেডি হয়ে গেল। এখন যদি আমি এটারে পাবলিশ দিয়ে দিই, দেখেন আমার পাবলিশ হয়ে গেল। এবার আমি যাই, এই দেখেন আমার নর্মাল ওয়েবসাইটটা আসলো। এখন আমরা যদি ওই প্যারামিটারটা যাই, ইউটিএম মিডিয়াম সমান সমান ফেসবুক, যদি আমার কেউ যদি এই ইউআরএল নিয়ে আসে তাহলে কি হবে দেখেন, এবার কিন্তু ওই যে আমরা যেই টাইটেলটা দেখাইছি ওইটা আসছে, আমাদের বাটনটা চেঞ্জ হয়ে গেছে এবং আমাদের ইমেজটাও চেঞ্জ হয়ে গেছে। তার মানে এখন যদি কেউ সরাসরি এই লিঙ্ক দিয়ে ফেসবুক থেকে আসে তাহলে আমাদের ওয়েবসাইটের এই ভার্সনটা দেখবে, ঠিক আছে। আবার যদি কেউ আমার কন্টেন্ট টেস্ট অডিয়েন্সে আসে এই ভার্সন দেখবে। দেখেন টোটাল তিনটা ভার্সন আসলো, যে নর্মাল ভার্সন, আমার এই যে কন্টেন্টের ভার্সন, টেস্ট অডিয়েন্স, আর যেটা আমরা ক্রিয়েট করলাম এই যে ফেসবুকেরটা, এটা আসলো। তো এইটাই মূলত আপনি অডিয়েন্স বেজে আপনার ওয়েবসাইটের বিভিন্ন লেআউট চেঞ্জ করতে পারবেন, কন্টেন্ট এইগুলা চেঞ্জ করতে পারবেন। তো এর ফলে কি হবে যে এই ইনসাইটগুলা আপনারা দেখতে পাবেন আপনার ইনসাইট ট্যাবে। তো এটা আমরা যদি এইখানে আসি, তো এই ট্যাবের মধ্যে আপনারা অ্যানালাইজ করতে পারবেন যে কোন জায়গা থেকে আপনার ওয়েবসাইটে সবচেয়ে বেশি ভিজিটর আসছে বা কোন কন্টেন্টটা রাখলে আপনার সেলস বাড়বে, এই টাইপের কিছু অ্যানালাইটিক্স এখান থেকে আপনারা পাবেন। তো দেখেন এই যে দুইটা অ্যানালাইটিক্স আসছে। তো এইখানে কয়টা কনভার্সন হয়েছে, কয়বার হিট করা হয়েছে, তো এইগুলার ইনসাইট পাবেন। তো আপনাদের রিয়েল ইউজার যখন আসবে তখন এই অ্যানালিটিক্সগুলো চেঞ্জ হবে। এইটাই ছিল মূলত বেসিক অ্যানালিটিক্সের কাজ। তো এখানে আপনারা আরও কিছু করতে পারবেন। তো এখানে কিছু কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে যেটা আপনারা এইখান থেকে দেখে নিতে পারবেন। যেমন আপনারা এখানে কোনো ডিভ এলিমেন্ট অ্যাড করতে পারবেন না বা সেকশন যখন এটা কাজ করবে। দেখেন আমার যখন এটা যখন অ্যাক্টিভ থাকবে, দেখেন আমি যদি চাই এখানে নতুন একটা সেকশন বা ডিভ অ্যাড করতে, তখন কিন্তু এটা দিবে না, বা যদি সেকশন অ্যাড করতে চাই ওটাও দিবে না, মানে অনেক কিছু দেয় আবার দেয় না। তো এটা আপনারা এইখান থেকে দেখতে পারবেন। তো এই টাইপের কাজ প্যারামিটার বেস বা ইউজার বেস, এই ধরনের কাজের জন্য মূলত এই ইনসাইটটা ক্রিয়েট করা। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এটার আরেকটা সবচেয়ে খারাপ দিক হলো আপনার ব্রাউজারে যদি অ্যাড ব্লকার বা আপনার ব্রাউজারটাই যদি অ্যাড ব্লকার নেটিভ থাকে, তাহলে ওই ব্রাউজারে আপনার অ্যানালিটিক্স আর সাপোর্ট করবে না। যদি আমি দেখেন আমার ব্রেভে আসলাম, এখান দিয়ে যখন আসলাম দেখেন তখন কিন্তু আমার এই ইউটিএম মিডিয়াম দিয়ে আসার ফলেও আমার টাইটেলটা চেঞ্জ হয় নাই। কারণ কি করে যে এই অ্যানালিটিক্সটা রান করার জন্য যেই স্ক্রিপ্টটা থাকে ওটা ও ব্লক করে দেয়, ঠিক আছে। এই জিনিসটা হয়।
এটা অনেক ক্ষেত্রে ম্যাকের মধ্যেও হয়। তো এইটা হলো গিয়ে সবচেয়ে খারাপ দিক এটার। তো এটা হয়তো বা ওরা কাজ করছে এখনো। তো এটাই ছিল ছোট্ট একটা প্রিভিউ, আপনারা এটা করতে পারবেন এটা দিয়ে। আমি জাস্ট টাইটেল আর ইমেজ দিয়ে দেখালাম, আপনারা ওই যে ওদের যে প্রিভিউতে যেটা দেখানো, যে বিভিন্ন ভেরিয়েন্ট কালার টালার অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, এটা আপনারা এই অ্যানা ইনসাইটস ইউজ করে করতে পারেন। আশা করি ভিডিওটা কাজে লাগবে আপনাদের। যদি আপনাদের ক্লায়েন্ট যদি কখনো এই টাইপের জিনিসপত্র চায় তো আপনারা এই প্ল্যানটা তাদের কিনতে সাজেস্ট করতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন যে এখানে আরও যদি কিছু দেখতে চান, ট্রাই করব যতদিন পর্যন্ত প্ল্যানটা অ্যাক্টিভ আছে আমার, এবং শেয়ার করে দেবেন অবশ্যই, যারা শিখতে চায় তাদেরও শেখা হলো। ধন্যবাদ।